হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি ASSAM CLASS 6-এর সায়েন্স চ্যাপ্টারের 3 নম্বর চ্যাপ্টার যেটা আছে সুস্বাস্থ্যের জন্য খাদ্য। তো এটা পুরা চ্যাপ্টারের কোয়েশ্চেন আনসার আমরা করব। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। আমাকে অনেক স্টুডেন্ট বলেছে যে এটার উপর আমি ভিডিও বানাই, তাই ওদের রিকোয়েস্টে আজ এই ভিডিওটি বানাচ্ছি। আর যদি এটার পিডিএফ যদি লাগে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন। আমার টেলিগ্রাম নম্বর হচ্ছে 9101467653। এই নম্বরে টেলিগ্রামে মেসেজ করে দেবেন। তাছাড়া আমি লিঙ্ক দিয়ে দেবো, এটাতে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যান, সেখানে আমি এটা প্রোভাইড করে দেবো পিডিএফ। তো সুস্বাস্থ্যের জন্য খাদ্য, তো এই চ্যাপ্টারে যেটা কোয়েশ্চেন আনসার আছে এখানে দেখুন আমরা। তো নিচে দেওয়া বস্তুগুলির মধ্যে অমিল বের করো এবং কারণ দেখাও। জোয়ার, বাজরা, রাগি, ছোলা। এরপরে নাম্বার বি দেখুন, রাজমা, ছোলা, সয়াবিন, চাল। তো এটার মধ্যে কোনটির মধ্যে অমিল? এ নম্বরের মধ্যে। এগুলি আমি লিখেছি কপির মধ্যে, এটা আমি তোমাদের দেখাই, এরপরে বাকি জিনিস আমরা করব। তো দেখুন, নিচে দেওয়া বস্তুগুলির মধ্যে অমিল বের করো এবং কারণ দেখাও। জোয়ার, বাজরা, রাগি, ছোলা। তো এখানে হবে ছোলা, বাকিগুলি হলো মিলেট জাতীয় শস্য, মনে রাখবেন এটার কারণ। এটার মধ্যে আলাদা হচ্ছে অমিল হচ্ছে ছোলা, বাকিগুলি হলো মিলেট জাতীয় শস্য। বি নম্বর দেখুন, রাজমা, ছোলা, সয়াবিন, চাল। তো দেখো এখানে অমিল হলো চাল, যেমন বাকিগুলি প্রোটিন জাতীয় খাদ্যের উৎস। 2 নম্বর দেখুন, ভারতবর্ষের প্রাচীন এবং আধুনিক রন্ধন প্রণালীর তুলনা করো। তো আগের দিনে মাটির উনানে বা মাটির বা পিতলের পাত্রে ব্যবহার করে রান্না করা হতো, কিন্তু বর্তমানে রন্ধনের জন্য বিভিন্ন সামগ্রী যেমন গ্যাস স্টোভ, ওভেন ইত্যাদি ব্যবহার করা হয়। ঠিক আছে, ইলেকট্রিকও আছে, তো এগুলি এখন ব্যবহার করা হয়। তাছাড়া নানান পাত্র আমরা ব্যবহার করি, এগুলি লিখতে পারবে, এগুলি আমাদের সচরাচর দেখা যায়। নাম্বার 3 দেখুন, সকল সুস্বাদু খাদ্য পুষ্টিকর নয় এবং সকল পুষ্টিকর খাদ্য সুস্বাদু নয়, এটা আলোচনা করতে হবে। তো দেখুন, কতগুলি সুস্বাস্থ্য খাদ্য আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, সরি সুস্বাদু খাদ্য, সুস্বাস্থ্য না, কতগুলি সুস্বাদু খাদ্য আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এগুলি হচ্ছে অস্বাস্থ্যকর স্নেহ পদার্থ থাকা ভাজা খাদ্য। এগুলি বেশি করে খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, যেমন ক্যান্ডি বার বা চিনিযুক্ত প্রাণী, চিনিযুক্ত, আচ্ছা এখানে প্রাণী দেওয়া যাচ্ছে, চিনিযুক্ত জিনিস, ঠিক আছে, যেমন ক্যান্ডি বার বা চিনিযুক্ত পানি, এখানে প্রাণী না, এটা পানি বা জল আমরা লিখতে পারি, চিনিযুক্ত জল। তো এটা চিনিযুক্ত জল লিখে নেবে, ঠিক আছে। এখানে কুইকলি করতে আমি প্রাণী লিখে দিয়েছি। তো এখানে ক্যান্ডি বার এবং চিনিযুক্ত জল। দেখুন, কিছু পুষ্টিকর খাদ্য যেমন শাকসবজি, মিলেট ইত্যাদি জাঙ্ক ফুডের মতো সুস্বাদু না হলেও আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, ঠিক আছে। নেক্সট দেখুন, 4 নম্বর, নিচে উল্লেখ করা 3 ধরনের খাদ্য সামগ্রী তুমি কোনটি খাবে এবং কেন খাওয়ার ইচ্ছা করে? যেমন বোতলে থাকা ফলের রস, সতেজ ফলের রস, সতেজ ফল। তো এই তিনটির মধ্যে খাওয়ার জন্য সতেজ ফল আমাদের পছন্দনীয়, কারণ সতেজ ফলের পুষ্টিগুলি সবচেয়ে বেশি। মনে রাখবেন, সতেজ ফলে সতেজ যেটা সতেজ আছে সেই ফলের পুষ্টিগুণ সবচেয়ে বেশি। তাছাড়া সতেজ ফলে ভিটামিন, খনিজ পদার্থ, আঁশযুক্ত খাদ্য উপাদানে ভরপুর থাকে, যা আমাদের সুস্থ রাখতে অনেক সাহায্য করে। তো এটা লিখে নেবে, মার্ক পাবে। নাম্বার 5, চিনি একটি শর্করাযুক্ত খাদ্য। চিনিতে আয়োডিন মিলালে নীল কালো রং হয় না, এর সমর্থনে কারণ দেখাও। দেখুন, শ্বেতসার বা স্টার্চ জাতীয় খাদ্যের উপস্থিতি পরীক্ষা করতে আয়োডিন দ্রবণ ব্যবহার করা হয়। মনে রাখবেন, আয়োডিন দ্রবণ ব্যবহার করা হয় শ্বেতসার বা স্টার্চ জাতীয় খাদ্যের উপস্থিতি পরীক্ষা করতে। আয়োডিন দ্রবণ স্টার্চের সঙ্গে বিক্রিয়া করলে নীল কালো রঙের হয়, মনে রাখবেন। কিন্তু যেহেতু চিনি একটি শর্করাযুক্ত খাদ্য, সেই জন্য চিনিতে আয়োডিন মিলালে নীল কালো রঙের হয় না, এটা লিখে নেবে। খুব সুন্দর আনসার। দেখুন 6 নম্বর, মিলেটগুলোকে পুষ্টিকর খাদ্য হিসাবে গণ্য করা হয়। আমরা কেবল মিলেট খেলে শরীরে প্রয়োজনীয় পুষ্টি সমূহ পাবো কি, আলোচনা করো। তো দেখুন, মিলেট হচ্ছে সুপার ফুড, ঠিক আছে। আর মিলেট হচ্ছে এক প্রকার পুষ্টিবর্ধক খাদ্যশস্য। এগুলি শক্তি এবং পরিপোষকের প্রধান উৎস। মিলেটে থাকা পরিপোষকগুলি যেমন প্রোটিন, ক্যালসিয়াম ইত্যাদি আমাদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান করে। এই জন্য কেবল মিলেট খেলেও আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টিসমূহ পাবো। এই জন্য মিলেটকে বলা হয় সুপার ফুড, মনে রাখবেন। এরপরে দেখুন, এখানে আমরা যেটা প্রশ্নোত্তর দেওয়া আছে বই চ্যাপ্টারে, এগুলি আমরা দেখে নেব। তো এখানে যেটা আছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর আমরা দেখে নিয়েছি, 5 নম্বর, 6 নম্বর। এখন দেখুন এটা শুদ্ধ উত্তরের বৃত্তটি কালি দিয়ে পূর্ণ করো। নিচে দেওয়া কোনটি ভিটামিন ডি এর অভাবে হয়? দৃষ্টিশক্তি কমে যাওয়া, বেরি বেরি, স্কারবি না রিকেট? তো এটা রাইট অ্যান্সার হবে অপশান ডি, রিকেট। নাম্বার 2, নিচে দেওয়া কোনটি ভিটামিন সি এর অভাবে হয়? তো এটা হবে স্কারবি, অপশান বি কারেক্ট হবে, এটা এনসার্কেল করে নেবে। নাম্বার 3, নিচে দেওয়া কোনটি ভিটামিন এ এর অভাবে হয়? যেমন দৃষ্টিশক্তি কমে যাওয়া, হাড় দাঁতের ক্ষয় হওয়া, বেরি বেরি না স্কারবি? এটা রাইট অ্যান্সার হবে অপশান এ, দৃষ্টিশক্তি কমে যাওয়া। 4 নম্বর দেখুন, নিচে দেওয়া কোনটি আয়োডিনের অভাবে হয়? তো এটা হবে রক্তহীনতা, অপশান এ কারেক্ট। আচ্ছা, নিচে দেওয়া উপাদান সমৃদ্ধ খাদ্যগুলি প্রত্যেকটি দুইটি করে নাম লিখতে হয়। তো ফার্স্ট যেটা আছে স্নেহ পদার্থ, এটা হবে মাখন এবং ঘি। বি নম্বর শ্বেতসার, চাউল যেমন ভাত এবং আলু। আঁশযুক্ত হলো শাকসবজি এবং বাঁধাকপি। প্রোটিন হলো ডিম এবং মাংস। তো এতটুকু পুরো চ্যাপ্টার এখানে ডিসকাস করা আছে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর কোন চ্যাপ্টারের বিষয়ে তোমাদের প্রশ্ন উত্তর লাগে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন। Thank you so much.